দ্বিতীয় স্বাধীনতা অর্জন করা আজকে আমরা কিন্তু এখানে ওপেন বসতে পেরেছি। এই জন্য মহান রবের দরবারে সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন 2006 সালে 28শে অক্টোবরের পরে বাংলাদেশ পথ হারায়। এই খুনি হাসিনার নেতৃত্বে লোকে বইটা দিয়ে আমাদের ঢাকাতে পল্টনে কিন্তু অনেকগুলো মানুষ হত্যা করে, যার মাধ্যমে এই দেশে অস্থিরতা তৈরি হয়। তারপরে 2008 সালে নির্বাচনে ভুয়া ভোটে, বিনা ভোটে এই সরকার নির্বাচনে এসে 2009 সালে 25 এবং 26শে ফেব্রুয়ারি সেনাবাহিনীর হত্যাকাণ্ড চালায় 57 জন, যে সেনাবাহিনী চৌকস সেনাবাহিনী, যা পৃথিবীর ইতিহাসের নজির। আপনারা জানেন সেই সময় মেজর শাকিল আহমেদ বিজিবির মহা পরিচালক হিসেবে দায়িত্ব ছিল। তিনি ছিল একজন দেশপ্রেমিক, তিনি ছিল একজন সৎ যোগ্য ব্যক্তি। তার আমলেই ভারতের যে বাহিনী ছিল, ওই বাহিনী কিন্তু তার অধীনে অনেকবার পরাজিত হয়েছে আমাদের সীমান্তবর্তী এলাকায়। এই জন্য এই খুনি শেখ হাসিনা তার টার্গেট ছিল এই দেশকে যদি দীর্ঘদিন কুক্ষিগত রাখতে হয় তাহলে সেনাবাহিনী থেকে আমাদের প্রশাসনকে সমূলে ধ্বংস করা লাগবে। সেই প্ল্যান করে কিন্তু 2009 সালের 25শে এবং 26শে ফেব্রুয়ারি কিন্তু নির্মমভাবে আমাদের বাহিনীর উপর হত্যাকাণ্ড চালায়। এবং আপনারা জানেন তারপরেই কিন্তু এই সরকার গোলাম আজমের ছেলে সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আজমি তাকে গুম করে রাখে আয়না ঘরে। আপনারাই বিদেশ থেকে তার কাছে ফোন দেয় যে আমার মা তোমাকে বসাইছে, তুমি এই জনতার উপর গুলি করে আমার মাকে ক্ষমতায় বসাও। কিন্তু এই সেনাবাহিনীর প্রধান তার কথা, আমি কোন রকম এই সাধারণ মানুষের উপর আমি গুলি চালাতে পারবো না, আর আমাকে যদি হত্যা করো আমার সাথে আমার সেনাবাহিনীর যে ফোর্স আছে তোমার মাকে হত্যা করবে। তখন শেখ হাসিনা বাধ্য হয়ে এই যে পদত্যাগ করে কিন্তু তিনি মানে তার দল এবং দোসররা কিন্তু বাইরে বিদেশে পালিয়ে যায়। তো আপনারা সবাই এই আমাদের বাংলাদেশ সম্পর্কে জ্ঞান রাখবেন, কারণ এই আওয়ামী লীগ কিন্তু এমন একটি মানে আপনাকে বলা যায় এদের বেজতি শক্তি, এদের আমরা সবাই মিলে যদি তাদের গলা টিপে না ধরি তারা কিন্তু আগামীতে আবার খোঁজ করে উঠবে। এই জন্য আসুন সবাই মিলে এই স্বৈরাচারকে আমরা বাংলার মাটি থেকে আর যেন না আসতে পারে আমরা সবাই মিলে সেই কাজটি করব। সবার জন্য শুভকামনা। এখানে যারা আসছেন এবং আমাদের যারা শহীদ হয়েছেন মুগ্ধ এবং আবু সাইদ ভাই সহ যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে আমার কথা শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যদি পাল্টা অভ্যুত্থানের চেষ্টা চালিয়ে থাকেন, জানাজা পড়ার মতো লোক পাবেন না, যেমন আপনাদের নেতার দাফন দেওয়ার লোক ছিল না। স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই,
বাংলাকে ইংরেজরা দখলে রাখতে পারে নাই, পাকিস্তানিরা বাংলাকে দখলে রাখতে, ঠিক তেমনই যদি আমরা।
বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র আবার নতুনভাবে আমরা উদযাপন করতে পারছি। বাংলাদেশের।
العظيم وصدق رسوله النبي الكريم. ইসলামি ছাত্র আন্দোলন কর্তৃক শহীদ ছাত্রদের রুহের
আরো জোরে চিৎকার দিয়ে বলুন, ঠিক কিনা? তারা তো অল আউট হয়েছে, সাথে সাথে এই দেশ থেকে চুরি করে পালিয়েছে। আরে তোমার নৌকা, তোমার নৌকার কান্ডারি তোমাকেই বাঁচাতে পারলো না। যেই নৌকায় তুমি বাইরের দেশে পালাও, ওই নৌকাই তোমাকে গ্রেফতার করায় দেয়। তুমি পালায় যাবা কোথায়? এদেশের আপামর জনতা, এদেশের ম্যাঙ্গো পিপল এখনো জেগে আছে। যদি তারা আবার রাজপথে নামে, তোমার বাবার দেশ বাবার দেশ বলে এই 15টা বছর মানুষের মাথা খেয়েছো তুমি। তুমি কি মনে করেছো এটা তোমার?
আবার আপনারাই উস্কে দিয়েছেন এদেশের হিন্দু সমাজকে, সংখ্যালঘুদের। আমাদের চোখ কান খুলে গেছে, আমরা আর আপনাদের মতো দালাল বাটপারদের চেহারা দেখতে চাই না। সাবধান হয়ে যান। আমরা এদেশে আর কোনো জঙ্গি নাটক শুনতে চাই না। আমরা এদেশে আর হেফাজতের মধ্যে কোনো কাহিনী চাই না। এদেশকে বিক্রি করে দেবেন অন্য দেশের।
স্বৈরাচারী শাসন থেকে আমাদেরকে মুক্ত করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আলোচনার শুরুতেই সেই বীর শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করি, যে ভাইরা আমাদের বাংলাদেশ থেকে স্বৈরাচারী শাসকদেরকে বিতাড়িত করতে যাদের তাজা প্রাণগুলো ওই রাজপথে ছড়িয়েছিল, আরো শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের বীর মুক্তিযোদ্ধা বীর মুগ্ধকে, আরো স্মরণ করি আমাদের বীর মুক্তিযোদ্ধা মুগ্ধকে, বীর আবু সাইদ ভাইদেরকে। আমি যে সমস্ত ভাইরা আজ হাসপাতালের বেড়ে ওই জালেম শাসকের অত্যাচারে নির্যাতন।
যারা সত্যের বিরোধিতা করবে, আল কোরআনের বিপক্ষে থাকবে, কোরআনের পাখিদেরকে নির্যাতনে নিপীড়নে 13টি বছর কারারুদ্ধ রেখাও যারা স্বস্তিতে থাকে নাই, অনেককে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে, বিচারিক হত্যার মাধ্যমে শহীদ করে দিয়েছে। 13টি বছর এমন একজন ব্যক্তিকে তারা শহীদ করে দিয়েছে। কিছুক্ষণ আগে যিনি কি সুন্দর মুচকি হাসি, সুস্থ মানুষ, কিছুক্ষণ পর তোমরা তাকে বিস্ফোরকে হত্যা করলে। কাকে হত্যা করেছো জানো? যারা দাপটের সাথে সংসদে কথা বলতো, একসাথে 300 জন এমপি, 90 জন মন্ত্রী, উপমন্ত্রী পর্যায়ের একসাথে পালিয়ে যায়, সে কোন দেশ? এমন একটি দেশের নাম কি বলতে পারবেন যে দেশের পুলিশ বাহিনী তাদের উপরের কর্তা বৃন্দার নির্দেশে পাখির মতন গুলি করে এই গোলাপের পাপড়ির মতো নিরপরাধ ছাত্রদেরকে হত্যা করার ফলে জনতার কাছে প্রাণ ভিক্ষা চায়, সে কোন দেশ?
সুতরাং হে ইমানদারগণ, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের কদমগুলিকে আল্লাহ মজবুত করে দেবেন। তার মানে হচ্ছে আবার যে স্বাধীন হলো, এরা জন্মগ্রহণ করেছি, আমরা সবাই এদেশের নাগরিক, নতুন করে বাংলাদেশ গড়তে চাই এবং সেই বাংলাদেশে আমাদের দুর্বলতার সুযোগে ওই কুচক্রী মহল ভারতীয় আশীর্বাদ পুষ্ট হয়ে আবার যেন বাংলাদেশে ফিরে আসতে না পারে, এই জন্য আমাদেরকে সতর্ক পাহারাদারের ব্যবস্থা করতে হবে।
বড় ভূমিকা রাখবেন, তা না হলে আপনাদের এই দুরবস্থা থেকে কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী শাসনতন্ত্র ছাত্র